হ্যালো গাইস, আমি পায়েল, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আর এখন বাজে হলো বিকেল সাড়ে সাতটা বা আটটা, আর এখন কিন্তু আমি স্নান করে চলে এসেছি, কারণ আমার মতো বড় বড় ইউটিউবার আর গেমারদের কোনো টাইম থাকে না। আমরা যখন যেটা ভাবি তখন সেটাই করি, কারণ টাইম আমার হিসাবে চলে। তো এখন আমি স্নান করার পর মুখে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি। আর আজকে আমার কাছে অনেক দিন ধরে পড়ে থাকা একটা ফেস মাস্ক, যেটা অনেক দিন ধরেই পড়ে আছে, সেটা নষ্ট হয়ে যাবে কিনা আমি আগে দেখবো। সবার আগে দেখবো যে ওদের ডেট আছে কিনা। যদি ডেট থাকে তাহলে আমার ভাইদেরকে মাখাবো না, আর যদি ডেট না থাকে তাহলে ওদেরকে মাখিয়ে দেবো। এক্সপায়ার চিজে আমি ডেট ইউজ করছি না, মানে করি না।
হুম হুম
আচ্ছা হ্যাঁ, এতে ডেট তো আছে আর নতুন আছে, বাট এই জিনিসটা আমি ওদের ওপরে মাখিয়ে দেখবো, যদি ওদের স্কিনটা অনেক গ্লো করে তারপর আমি চেষ্টা করবো সেটা নিজে ইউজ করা। তো সবার প্রথমে এটা মাখানো হবে জিতকে। মুখটা তোল ভাই, চুল ছিঁড়ে ভাই যে কটা আছে। তো এই যে এত সুন্দর একটা মিল্ক আছে, এটা কি আছে আমি বলে দিচ্ছি। এটা হলো milk protein instant glow brightening face pack. তো এই মিল্ক প্রোটিনটা ভাই হলুদ হয়ে গেছে কেন ভাই? সাদা দেখেছিলাম লাস্টে, ঠিকই আছে মনে হচ্ছে।
এবার দাড়ি কেটে ভাই, মুখ দেখাশোনা বাবু।
আরেকবার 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 ডেটটা দেখে নি। এ তোর মুখ দেখাতে হবে, ডেটটা দেখে বল দেখি ঠিক আছে কি, ডেট আছে কি দেখ। কিন্তু এটা আমি অনেক টাকা দিয়ে কিনেছিলাম বন্ধুরা। এনিওয়েজ, আমার চুলটা চুলটা শোকানোর জন্য আমি চুলটাকে খুলে রেখেছি, আদারওয়াইজ আমার মুখটা কিন্তু অনেকটা গ্লো গ্লো করে, বাট এখন কেন গ্লো করছে না জানি না। একটা ক্রিম মেখেছি, উপর দিয়ে সানস্ক্রিন মেখে নিই। বিকেলে সানস্ক্রিন আমি মাখি, মানে আমার যখন ইচ্ছে হয় তখনই আমি সানস্ক্রিন মাখি। আচ্ছা রে,
ছয় চব্বিশ।
ছয় চব্বিশ মানে এটা কি চলছে, পঁচিশ, ছয় পঁচিশ চলছে তাই তো?
হুম হুম
হ্যাঁ।
এ ভাই মাত্র এক বছর হয়েছে, কিচ্ছু হবে না ভাই, জিতকে মাখাই। মাত্র এক বছর হয়েছে এক্সপায়ার হয়েছে, আমার মনে হয় না কিছু প্রবলেম হয় বলে। প্রবলেম হবে রে?
না না।
মাখবি?
হ্যাঁ।
চলে ভাই,
আমি কেন?
Let's go.
Let's go. না তুই মাখবি জিত।
No.
আজ মেরে ভাই, তুইও তো স্নান করলি, এদিকে আয় দেখি, আয়নার কাছে আয় দেখি, আয়নার কাছে আয়নার কাছে আয়, আয় আয়নার কাছে, জলদি সে আজা আয়নার কাছে।
No.
এই এই এ ভাই, তাহলে তো ওকে ভিডিওতে চুপচাপ থাক ভাই।
ইয়ের মাগা সসিয়া দি।
এনিওয়েজ গাইস দেখো এই কি বলে সানস্ক্রিনটা মেখে মুখটা কত সুন্দর ফর্সা হয়ে গেল। হাতে ভাই একটু ক্রিম মেখে নিই। আমার এখানটা একটা একটু কেটে দেবো। তো এখানটায় কিন্তু আমি একটু বডি, হ্যাঁ ঠিক আছে কেটে দেবো।
ওদের দেখে নিয়েছি নাকি? দেখে নিয়েছে নাকি?
একটু কিন্তু বডি লোশন মেখে নেবো, কারণ সত্যি আর কোনো কাজের কাজ পাচ্ছি না। এই যে তাই না ভাই মাখাই, আয় না রে, মাখ না রে, মাখ না
না রে। না রে। আমি মুখ দেখানোর অবস্থা নেই আর।
ভাই। দাড়ি গোফ কাটলে কে না মুখ দেখায়? জন্মের সময় কি ওর দাড়ি গোফ ছিল যখন জন্মেছিল? দাড়ি গোফ কেটে দিয়েছে বলে নাকি দেখাতে পারবে না। এনিওয়েজ গাইজ, তাহলে আর কি আমি এখন ময়শ্চারাইজার মাখি, আর এরপর কিন্তু আমরা ফ্রি ফায়ার খেলা শুরু করব। আর গিল্ডের আইডি ফাইডি তোমাদের কাছে অলরেডি আছে, যাদের যারা যারা জানো না তারা আগের ভিডিওগুলো দেখে নিও। গিল্ডের আইডি বা আমার ইউআইডি, একসাথে ফ্রি ফায়ার খেলবো, তাড়াতাড়ি করে চলে আসো। আমরা কিন্তু আর কালকে গিল্ড ওয়ার্স আছে, ঠিক আছে? তো আজকে যারা যারা জয়েন করতে চাও তাড়াতাড়ি করে জয়েন করে ফেলো, আর কালকে গিল্ড ওয়ার্সে দেখা হবে, একসাথে গেম খেলা হবে। তো বাই বাই।